নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। lipikar rannaghor তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের আমি খুব ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, একটা ইভিনিং স্ন্যাক্স। এটা শুধুও খাওয়া যেতে পারে সসের সাথে, কিংবা সন্ধ্যাবেলা চায়ের সাথে মুড়ির সাথেও খাওয়া যেতে পারে। দারুণ দারুণ ক্রিস্পি হয়। আশা করছি এর আগে কেউ কখনো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেনি। তো আমি আজকে শেয়ার করছি সয়াবিনের পকোড়া। আমি কাঁচা আলু আর সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভীষণ মুখরোচক একটা টেস্টি খাবার তোমাদের সাথে শেয়ার করার জন্য বানিয়েছিলাম, সেটাই আজকে শেয়ার করছি। তো সয়াবিনটা আমি আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো সয়াবিনটা এখানে আমি নিংড়ে নিংড়ে তুলে নিয়েছি জল থেকে। এখানে নিয়েছি ধনিয়া পাতা, ছোট ছোট করে আলু, একটা ছোট আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক টেবিল চামচ মতো এখানে রসুন আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা বাটির মধ্যে যে সয়াবিনটা আমি ভিজিয়ে নিয়েছিলাম সেই সয়াবিনটা আমি কেটে নিচ্ছি, মানে এরকম হাত দিয়ে সরু সরু করে সয়াবিনটা কেটে নিচ্ছি। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, এতটা টেস্টি হয় আর এতটা সুন্দর হয় এই স্ন্যাক্সটা যে বারবার খেতে মন চাইবে। রেসিপিটাও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে আর চ্যানেলটাকে আমার একটু সাবস্ক্রাইব করে দেবে। সয়াবিনটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি যে রসুনটা নিয়েছিলাম গ্রেট করে, মানে গ্রেট না কুচিয়ে নিয়েছিলাম সেটা দিলাম। একটা ছোটো সাইজের আলু ঝিরিঝিরি করে একদম যতটা সম্ভব পাতলা পাতলা কাটা যায় কেটে নিয়েছিলাম। পেঁয়াজ একটাও দিয়ে দিলাম, আলুটা পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি সব কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, খুব বেশি ঝাল হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো অল্প একটু দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো ভিনিগার। ভিনিগার যদি না থাকে অপশনাল হিসেবে তোমরা লেবুর রসটা দিতে পারো। ভিনিগারটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক পিঞ্চ মতো হলুদ, সামান্য একটুখানি রঙের জন্য একটু হলুদ দিলাম। আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো লঙ্কার গুঁড়ো। এবার আমি এই সমস্ত শুকনো উপকরণ যেগুলো আমি দিলাম এগুলো খুব ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব চেপে চেপে। তো চলো সমস্ত উপকরণটা খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে, যাতে সয়া সস, ভিনিগার এবং লবণটা ভালোভাবে সয়াবিন এবং পেঁয়াজ ও আলুর সাথে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম।
একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে টেবিল চামচটা তোমরা বুঝতে পারছো কতটা বড় আছে, একটু বড় সাইজের যে টেবিল চামচগুলো হয় সেই টেবিল চামচের, বা মেজারমেন্ট কাপেরও দিতে পারো, মেজারমেন্ট যে চামচগুলো হয়। তো দু টেবিল চামচ বেসনও এর মধ্যে দিয়ে দিলাম আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে নেওয়ার পর মনে হলো আরেকটু বেসন দিলে ভালো হয়, তাই আরও এক টেবিল চামচের মতো বেসন আমি দিয়ে দিলাম। তাহলে মোট আমি তিন টেবিল চামচ বেসন আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ কিন্তু ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন মাঝারি গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে করে সমস্ত পকোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে একদম মিডিয়ামে করে দিয়েছি। হাইতে করে দিলে ওপর থেকে কালার চলে আসবে আর আলুটা কিন্তু কাঁচা থেকে যাবে, সেই জন্য আঁচটাকে মিডিয়ামে রেখে সমস্ত পকোড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা যেমন বিয়েবাড়িতে বা বাড়িতে যেরকম চিকেন পকোড়া বানিয়ে খাই, সয়াবিনটা একদম সেরকমই টেস্ট হয়েছে খেতে। এই পকোড়ার রেসিপিটা তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবে, আমার রিকোয়েস্ট রইলো। আর রেসিপিটা ভালো লাগলে আমাকে প্লিজ একটা কমেন্টে জানাবে। তোমাদের যদি আমার ভিডিও বুঝতে যদি কোনো অসুবিধাও থাকে তাহলে ডেসক্রিপশন থেকে দেখে নেবে, আমি ওখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস কতটা নিয়েছি, কতটা মানে মেজারমেন্ট আমি সব লিখে দিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট তো রইলো, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থাকবে, এটা আমার অনেক অনেক রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সাপোর্ট করার জন্য। এক বছর হয়ে গেল আমার চ্যানেলটা, প্লিজ তোমরা আর একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি নিজে পায়ে দাঁড়াতে পারি। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর বাদবাকি যে পাকোড়াগুলো ছিল সেগুলো আবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো সবাইকে টাটা, আশা করছি আমার এই রান্না তোমাদের সবার খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো সবাইকে টাটা।